বিভক্ত 7 কলেজ আমরা 2 বছর হারিয়েছি। আমরা টোটালে সার্টিফিকেটটা 29 বছরে পেয়েছি। বহুত নাটক হয়েছে, আপনাদের নাটক দেখার আমাদের সময় নেই। 33 নামক সংখ্যা দিয়ে যদি এই বাংলার ছাত্র সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করেন, তাহলে কিন্তু এই অন্যায় আমরা কখনোই মেনে নেব না। আজকে আপনাদের জন্য লাল কার্ড নিয়ে আসছি, এরপর আপনাদের চেয়ারের উপর আমরা লাল কার্ড বসাবো। অনেক অন্যায় হয়েছে, আমাদেরকে 3 বছরের আবেদনের সুযোগ দিতে হবে। সাফ সাফ কথা, একটা ঘন্টাও যদি কম দেন তাও মেনে নিব না। রাজপথে আপনারা ছিলেন না, রাজপথে আমরা ছিলাম, পুলিশের মার আমরা খেয়েছি, জেলে আমরা গিয়েছি, আপনারা জাননি। আপনাদেরকে চেয়ারের বসার সুযোগ দিয়েছি, তার মানে এটা নয় যে ওটা আপনার পৈতৃক সম্পত্তির মতো আপনি ব্যবহার করবেন। এই চেয়ারগুলো কেন আপনি আপনার পৈতৃক সম্পত্তির মতো ব্যবহার করতেছেন? এই গত 1 বছরে যে নিয়োগগুলো দিয়েছেন, আপনাকে অধিকার কে দিয়েছে নিয়োগ দেওয়ার? আপনি সাধারণ শিক্ষার্থীর জন্য কোনো সুযোগ করে না দিয়ে আপনি কাদেরকে নিয়োগ দিচ্ছেন, সেই হিসাব কিন্তু জাতির সামনে একদিন আপনাদেরকে দিতে হবে। আপনি যদি 35 দিতে দ্বিধাদ্বন্দ্ব হয়, যদি আপনার যোগ্যতা না থাকে, যদি সাহসে না কুলায়, সমস্ত নিয়োগ বন্ধ করে দেন। যতদিন নির্বাচন না হবে কোনো নিয়োগ হবে না বাংলাদেশে। কেউ খাবে, কেউ বসে থাকবে। তাহলে আপনি কেন নিয়োগ দিচ্ছেন? কাদেরকে নিয়োগ দিচ্ছেন? তাদের পরিচয় সকলের সামনে আনেন। কারা নিয়োগ পাইছে তাদের খাতাগুলো জনসমক্ষে, পত্রিকা সকলের সামনে দেখান যে এরা যোগ্যতায় পাশ করছে। অনেক কাহিনী দেখেছি, সেই ফ্যাসিস্টের মতো আচরণ আজ পর্যন্ত চলতেছে। 24-এর বাংলায় বসে কোনো ফ্যাসিস্টের আন্দোলন হতে পারে না। বহুত কালক্ষেপণ হয়েছে। আমাদের সাথে প্রকাশ্যে যদি আমরা এটা প্রমাণ করতে না পারি যে আমাদের দাবি সঠিক, আমরা সচিবালয় থেকে কান ধরে চলে আসবো। আর যদি আমরা প্রমাণ করতে পারি, তাহলে উপস্থিত মতো আমাদেরকে 3 বছরের ব্যাকডেট দিতে হবে। আপনারা আমাদের সাথে চ্যালেঞ্জে বসছেন না কেন? আমাদের মতো সাধারণ শিক্ষার্থীদের সাথে আপনাদের বসতে কিসের ভয়? কেন ভয়? আমরা তো ভয় পাচ্ছি না। আপনারা বহুত নাটক করতেছেন। সংসদে আপনারা চেয়ারে বসে আছেন, আমাদের সাথে দেখা করতে দেন না, শিডিউল দেন না। আপনারা এক একজনের প্রাইম মিনিস্টার, আর আপনাদের যারা পিএস আছে তারা তো এমপি মন্ত্রী। ম্যাডামের সাথে দেখা করা যাবে না, স্যারের সাথে দেখা করা যাবে না। আপনাদেরকে দলিল করে আমরা দিয়ে দিয়েছি সচিবালয়। অনেক নাটক হয়েছে, অনেক কালক্ষেপণ করেছেন, বহুত ফাইজলামি হয়ে গেছে। এখন ওই সমস্ত ভণ্ডামি ছেড়ে দেন। আমাদের দাবি ছিল 3 বছরের ব্যাকডেট, আমাদেরকে 3 বছরের ব্যাকডেট দিবেন। অন্যথায় আমাদের সুপারিশ ছিল 35 37, সেটা বাস্তবায়ন করে দেবেন। 33 নামক জল্পনা আমরা চাই না, এটা আমাদের জন্য অভিশাপ। গত বছর আপনারা 32 দিয়েছেন, কার কাছে জিজ্ঞেস করে দিয়েছেন? আমাদের কমিটি ছিল, তারপরও 32 দিয়েছেন। অনেক নাটক হয়েছে সাধারণ শিক্ষার্থীর সাথে। এই যে 26 লক্ষ শিক্ষার্থী, এদের আপনারা কি করেছেন? একটা শিক্ষার্থীকে, এটি জনগণকে আপনারা কেন জনশক্তিতে রূপান্তর করতে পারেননি? আপনারা দেখেছেন যে একটা বছর পার হয়ে যাওয়ার পরও এরা এই সাধারণ শিক্ষার্থীর দুঃখ একটা মানুষ বুঝলো না। এরা নিজেরা স্বীকার করে 16 বছরে বৈষম্য হয়েছে, অবৈধ নিয়োগ হয়েছে, ডিভাইস হয়েছে, জালিয়াতি হয়েছে। 5ই আগস্টের পরেই তো আবুদ কাকু গ্রেপ্তার হয়েছে। তাহলে কতজন ফ্যাসিস্টের আমলে নিয়োগকৃত অবৈধ নিয়োগ কতটা আপনারা বাতিল করেছেন, কতজনকে শাস্তি দিয়েছেন? আবিদ কাকু থেকে প্রশ্ন কিনা পরীক্ষায় পাশ করা কতজন লোককে আপনারা বাতিল করেছেন। অনেক নাটক করেছেন, নাটক দেখতে দেখতে আমরা এখন ক্লান্ত হয়ে যাচ্ছি। আজকে আমাদের শেষ ডেট। যদিও ভুল করে আপনারা 33 নামক গেজেটে সাইন করেন, ওই গেজেটে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। ওই রকম কোনো গেজেট আমরা চাই না। আমাদের 3 বছর ফিরিয়ে দিতেই হবে। অনেক জ্বালাইছেন, একটা বছর বহুত জ্বালাইছেন। ক্ষমতায় আসার পর 32 নামক নাটক অনেক দিয়েছেন। আজকে 35 দিন ছেলে মেয়েরা এখানে, আপনি 35টা ঘন্টা এখানে থেকে দেখেন আপনার ধৈর্য কুলায় কিনা। আর 35 দিন পর্যন্ত ছেলেমেয়েরা কুকুরের সাথে রাজপথে থাকতেছে। প্রত্যেকটা ছেলে মেয়ে শিক্ষিত, বহুত নাটক হয়েছে। আপনাদের এই সমস্ত কাহিনী আমরা দেখতে চাইবো না। আমি আমার সহযোদ্ধা ভাই বোনদের কাছে অনুরোধ করব, আমরা এই দাবি বাস্তবায়ন না করে আজকে এখান থেকে যাব না। যা হয় হবে। আমরা তো সার্টিফিকেট ইনভ্যালিড হওয়া মাত্রই আমরা মরে গেছি, আমাদের জীবন শেষ। সার্টিফিকেট ইনভ্যালিড মানে সকল শিক্ষার্থীর জীবন শেষ, মারা গেছে সবাই। সেই ক্ষেত্রে আমরা বলবো যে ইনভ্যালিড সার্টিফিকেট নিয়ে আমরা কেউ ফেরত যাব না। আমাদের কথা একটাই, হয় আমাদের দাবি বাস্তবায়ন করে দিবে, আর না হয় আমাদেরকে লাশের উপর দিয়ে উপদেষ্টাদের চেয়ারে যেতে হবে। উপদেষ্টারা চেয়ারে বসে আমাদেরকে কি ভাবছে? সাধারণ শিক্ষার্থীদেরকে কোনো রকম মূল্যায়ন করছে না। ওনাদের মাথায় কোনো বুদ্ধিই নাই, ওনাদের সামান্যতম দয়া মায়া পর্যন্ত নাই। ওনাদের বয়স বাড়ার সাথে সাথে ওনাদের বুদ্ধি শুদ্ধি আমি মনে করি লোপ পেয়েছে। যদি না হতো, আমরা যে ফাইলগুলো দিয়েছি, আমরা বারবার সচিবালয় যাচ্ছি, আমাদের সাথে একটা দিন আলোচনায় বসে না। ওনাদের মনের মতো ওর সাথে গুজুর গুজুর, ওর সাথে গুজুর গুজুর করে একটা ডেট দিয়ে দিচ্ছে। আরে বাবা, আপনি কার সিদ্ধান্ত নিচ্ছেন? আপনি কার সাথে বসছেন? আমাদের প্রতিনিধি যাচ্ছে, আমরা যাচ্ছি, আমাদের সাথে তো আপনারা বসবেন। আপনারা আমাদের সাথে যৌক্তিক আলোচনা বসেন, উন্মুক্ত আলোচনা বসেন, শত শত মিডিয়ার সামনে আপনারা বসেন। আপনারা যদি আমাদের সাথে যৌক্তিকতায় পারেন যে আমরা কেন 33 চেয়েছি, নাক্ষর দিয়ে চলে আসবে সচিবালয় থেকে। আর